Hello viewers, welcome to my new blog. আজকে rakhys-life-style থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ভিডিও বেশি বেশি দেখতে হলে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করে দিতে হবে। সকালটা যদি এরকম মানি প্লান্ট গাছের মতো চকচকে শুভ্র হয়, কার না ভালো লাগে বলেন? আমার একটা স্টুডেন্ট আসলে আমার জন্য এটা নিয়ে আসছিল। এদিক দিয়ে দেখলাম যে জয়গুন ম্যাডাম আবার কি করছেন, সকাল সকাল পানি টানি খাওয়া শুরু করে দিয়েছেন। ওনার নাকি শুধু পিপাসা লাগে, কি আর বলবো। আরেক দিক দিয়ে ওনার একটা ক্লাস ফ্রেন্ড আসলে এসেছিল কলেজের, সে আবার অনেকগুলো চকলেটস নিয়ে এসেছিল ওনার মেয়ের জন্য, সেগুলোই আসলে দেখাচ্ছিলেন। আমিও দেখছিলাম, মনে মনে একটু আফসোসই হচ্ছিল যে ভাই আমার ফ্রেন্ডরাও তো আসলে পারিস, আমাকে দেখে যেতে পারিস এরকম এরকম চকলেট গিফট টিফট নিয়ে, তাহলে আমারও একটু ভালো লাগবে। যাই হোক, কিছুই করার নেই। ওনার ফ্রেন্ড আসলে অনেক অনেক সুন্দর এবং দামি দামি চকলেট এনেছিলেন ওনার মেয়ের জন্য, দেখে ভালোই লাগলো। আমাদের ট্রেনার সাহেব সবাইকে জ্ঞান দিচ্ছেন। আসলে বেলায়েত স্যার আমাদের ভালোর জন্যই বলেন। উনি সবসময় আমাদের যে কোনো কাজে আমাদেরকে অনেক অনেক ইন্সপায়ার্ড করে। সে খুবই সুন্দর করে আমাদের অনেক পোলাইটভাবে বুঝিয়ে টুঝিয়ে দেন আর কি, যে নতুন কারিকুলামের কাজগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করেন, বেশি সময় নেই, পরীক্ষা প্রায় চলে আসলো, এই সেই নানান ধরনের কথাবার্তা। তার জ্ঞানে কি বলবো, ইন্সপায়ার্ড হয়ে আমি ভাবছিলাম যে এখন যাব, যে আমার কাজগুলো করা শুরু করে দিব। তারপর ভাবছিলাম যে দেখি তো শুধু কি আমার ডেস্কের সামনে এরকম স্তূপ হয়ে আছে নাকি সবার। ঘুরে ঘুরে দেখি আমার অবস্থাই শুধু নাজেহাল নয়, সব টিচারের অবস্থা এরকম। প্রত্যেকের ডেস্কই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে সবার অবস্থাই এরকম। কি আর করব, কিছুই করার নেই। যাই হোক, ঘুরে ফিরে সবার অবস্থাই দেখছিলাম। সাজেদা ম্যাডাম এদিকে তো একদম স্টিল হয়ে বসে আছে, কারণ সে চিন্তা করছিল কখন তারটা শেষ হবে, এরকম একটা অবস্থা। এরপর ঘুরে ঘুরে আমি সবারটাই দেখছিলাম। এদিক দিয়ে আবার দেখছিলাম যে আমাদের মুসলিমা ম্যাডাম আবার গরমের জন্য ফ্যান ট্যান নিয়ে রেডি, যে কাজ করে সে শেষ করবে। উনি আসলে সব সিচুয়েশনেই খুব প্রিপেয়ার থাকে। যাই হোক, সবাই ভালো থাক।